নমস্কার, কেমন আছেন সবাই? আমি অপর্ণা শেষ থেকে শুরুতে সবাইকে স্বাগত জানাই। jagadhatri puja মানেই চন্দননগর। চন্দননগরের লাইট, প্যান্ডেল, ঠাকুর সবই তো অসাধারণ। কৃষ্ণনগরেও jagadhatri puja হয়, কিন্তু কোনোদিন যাওয়া হয়নি। চন্দননগরেও আমার বিয়ের পরে প্রথম ঠাকুর দেখা। প্রথম বছর এতটা ভালো লেগেছিল যে প্রত্যেকটা বছর আমাকে যেতেই হবে। এক বছর মিস হয়েছিল, সে বছরটা যাওয়া হয়নি। তো যাই হোক, প্রত্যেকটা বছরের মতন এবছরও আমি চলে গিয়েছিলাম। আগের ভিডিওতে তো আমি দিয়েছিলাম পার্ট ওয়ানে কি কয়েকটা ঠাকুর, আর আজকের কয়েকটা ঠাকুর আর প্যান্ডেল, লাইটিং সবই দেখাবো। আজ পুরো কমপ্লিট হয়ে যাবে। এই বিদ্যালঙ্কার এখানে দেখেছেন লোডশেডিং হয়ে আছে, কিছু একটা ইলেকট্রিকের প্রবলেম হয়েছে মনে হয়। আগের পর্বে তো বলেছিলাম আমরা ষষ্ঠীর দিনে বেরিয়েছিলাম। এই দেখেছেন অন্ধকার হয়েছে, কারণ এই যে ইলেকট্রিকের প্রবলেম হয়েছে, সেই কার জন্য কাজ চলছে। তো চলুন এখন আমরা আরও অনেক ঠাকুর দেখব। ঠাকুর, লাইট, প্যান্ডেল সবই দেখাবো। লাইট তো দেখতে দেখতে আসছি, দেখেছেন কি সুন্দর বুদ্ধদেব লাইটের মধ্যে বসে আছে। প্রতিটা বছর জানেন তো লাইট কিন্তু অন্যরকম হয়, একই লাইট কিন্তু বারবার অন্যান্য জায়গায় হয়তো আসে, সেটা হয় না। প্রত্যেকটা বছর দেখি নিত্য নতুন লাইট। তো যাই হোক, চলুন আস্তে আস্তে দেখতে দেখতে যাই। এত লাইটের আলো যে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি চোখ ঝলসাচ্ছে, প্রচুর লাইট, এত ভালো লাগছে কি বলবো। দুধারে লাইট, বড় বড় যে সব গ্রেটগুলো বানায় না, দারুণ লাগে দেখতে। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে আমার সাথে ঠাকুর দেখতে। আমি না ভেবেছিলাম কিছুটা কেটে কেটে দেখাবো, তারপর ভাবলাম না, স্মৃতির পাতায় রাখতে গেলে সবটা দিতে হবে, দেখতে ভালো লাগবে। যতটুকু আমি নিতে পারবো সুন্দরভাবে দেখাবো। এই দেখেছেন এখানে ফটোজোন বানিয়ে দিয়েছে, সবাই সেজে গুজে আসবে, সাজুগুজু করবো, সুন্দর করে প্যান্ডেলে প্রতিমার সামনে ফটো তুলবো। আর এই জন্য একটা ফটোজোনও বানিয়ে দিয়েছি, এখানেও ফটো তোলা দরকার। এই যে আরেকটা প্যান্ডেলে চলে এসেছি, দাঁড়ান রোডটাকে ক্রস করবো, তার আগে প্যান্ডেলটা দেখিয়ে নিই। দেখেছেন পাটকাঠি দিয়ে কী দারুণ বানিয়েছে প্যান্ডেলটা, দারুণ লাগছে না বলুন? সত্যি বলছি, এত সুন্দর সুন্দর থিম হয় না, দেখে পুরো মন ভরে যায়। অপূর্ব সুন্দর লাগছে। এত দিন ধরে কাজ করতে লাগে, এত নিখুঁত কাজগুলো না, সত্যি ভালো লাগে দেখতে।
তো চলুন আস্তে আস্তে এবার আমরা ভেতরে যাব, রোডটা ক্রস করে নিই। চলুন ভেতরে চলে এসেছি, এসেই দেখছি এক রাশি পাটকাঠি দিয়ে কি দারুণ প্যান্ডেলটা বানিয়েছে, সামনেই রাখা আছে। আর এগুলো তো এত ভালো লাগছে দেখতে, কি বলবো। কি সুন্দর রথ বানিয়েছে দেখেছেন, কি ভালো লাগছে না দেখতে। দুদিকেই বানিয়েছে জানেন তো, একই রকম রথ। বেশ সুন্দর প্যান্ডেলটা। maa jagadhatri এত বড় বড় হয় না, মানে দেখে পুরো মন ভরে যায়, এত বড় বড় হয় কি বলবো। সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, দেখেছেন বললাম না দুদিকেই রথ বানিয়েছে। চলুন এবার আস্তে আস্তে এগিয়ে যাই জগদ্ধাত্রী মায়ের দিকে। আর এই প্যান্ডেলটা না কলুপুকুরে, জানেন তো। এই যে মায়ের কাছে চলে এসেছি, চলুন মাকে ভালো করে দর্শন করি। দেখেছেন কি ভালো লাগছে মাকে দেখতে, কি দারুণ। এখানে জানেন তো আমার সব থেকে বেশি ভালো লাগে মাকে কানেরগুলো কি সুন্দর পরায়, কি বড় বড় কানের পরায়, মুকুট দেয়, সোনার রূপা সবই গহনা থাকে, কিন্তু বেশ ভালো লাগে। তো চলুন আবার ঠাকুর দেখে এসে বেরিয়ে গিয়েছি। বেরিয়েই দেখছি যে ওইদিকে আবার লাইট দেখতে পাচ্ছি। এই দিকটা না আজকে আর যাবো না জানেন তো, আমরা পুরো সোজা রোড ধরে যতগুলো ঠাকুর দেখতে পাবো পুরো বড় বাজার আরে হয়ে বেরিয়ে যাব স্ট্যান্ড দিয়ে, আর এইদিকে যাব না। তো লাইটটা দেখে নিলাম, এবার আমরা আবার চলেছি। এই লাইটটা দেখা হলো না, দেখেছেন ব্যাক সাইডটা দেখলাম। তো চলুন ফ্রন্টে তো আরও লাইট আছে, কত সুন্দর যে লাইট কি বলবো। এই যে দেখতে পাচ্ছি, লাইট দেখে আর মন ভরবে না, যতই দেখি ততই মনে হবে দেখতেই থাকি দেখতেই থাকি, তাই না বলুন? তো চলুন আবার আমরা চলে এসেছি আর এক পূজা মণ্ডপে। তো এসেই দেখছি পুকুর পাড়ে দারুণ লাইট লাগিয়েছে। প্রতিটা বছরই জানেন তো এই পুকুর পাড়টাই এই পূজা মণ্ডপ থেকে লাইট লাগায়, আরে এত সুন্দর লাগে। প্রত্যেকটা বছরের মতন এবছরটা দারুণ সাজিয়েছে, তার সাথে একটা ফোয়ারা লাগিয়ে দিয়েছে, অসাধারণ লাগছে। এবার চলে এসেছি আমরা প্রতিমার কাছে। প্রতিমাটাতেও আমাদের ভীষণ সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কি দারুণ লাগছে বলুন তো, অসাধারণ লাগছে। এখনও ঠিকঠাক করার কাজ চলছে। তো পূজাও ওইদিকে বসে গিয়েছে ঠাকুরমশাই। তো আবার বেরিয়ে পড়েছি, যেদিকেই তাকাই সেদিকেই লাইট আর লাইট। তো আমি সেদিকটাই ক্যাপচার করতে থাকি লাইটের জন্য, ভীষণ ভালো লাগছে দেখে। আর দেখুন ফ্রন্ট ক্যামেরা করে এই লাইটটা দেখালাম, যেহেতু আমরা চলে এসেছি তো ফ্রন্ট ক্যামেরা করে এই দিকটা দেখিয়ে দিলাম। লাইটটা এত ভালো লাগছে দেখতে।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন লাইটের আলো, ওই জায়গাটার প্রতিটা বছর না লাইটের মেলা হয়। পুরো রাস্তাটা জুড়ে এত সুন্দর লাইটের মেলা হয় কি বলবো। এবছর তো মানে বলার কথা নয়, এত সুন্দর লাগছে ওই জায়গাটা। তো পরে যাচ্ছি, আগে আমরা এই যে এখানে প্যান্ডেলটা এবং প্রতিমাটা দর্শন করে নিই, তারপরে আমরা যাব ওই বড় বাজারের দিকে। ঠিক বড় বাজারে ঢোকার মুখে রাস্তাটাতে লাইটগুলো লাগানো হয়। তো চলুন আগে আমরা এই প্যান্ডেলটা দেখে নিই এবং প্রতিমাটা দর্শন করে নিই। এত সুন্দর প্রতিমা আর এত সুন্দর প্যান্ডেল না দেখেও আমরা চলে যাব বলুন? সত্যি প্রতিমাটা এখানে খুব সুন্দর হয় জানেন তো। দাঁড়ান আস্তে আস্তে ভেতরে যাই, বেশ ভিড় হয়েছে এই জায়গাটায়, আর জায়গাটাও তো ছোটো মতন। তো চলুন আমরা এবার ভেতরে চলে এসেছি। আমরা ভেতরে আসিনি, আমরা পৃথিবীর মধ্যে এসেছি। চারিদিকে রাশিচক্র অনেক কিছু দেখতে পাচ্ছি। তার আগে আমরা প্রতিমাটাকে দর্শন করে নিই। কি অপূর্ব সুন্দর মায়ের মুখটা, আর কি ভালো লাগছে দেখতে। দেখুন কি সুন্দর লাগছে তাই না? আর চারিদিকে জানেন তো পুরো রাশিচক্রের খেলা দেখিয়ে দিয়েছে, কোন রাশি কি হচ্ছে, কোন রাশি। আমি আর ওই সব দিকে যাচ্ছি না অতটা তত্ত্বে, সবই লেখা আছে, দেখে নিলাম ব্যাস। কার কি দশা, রবি রাহু শনি মঙ্গল সবই আছে, আর এত দিকে যাচ্ছি না। তো চলুন আস্তে আস্তে আমরা বেরিয়ে যাই। এবার চলে এসেছি যে লাইটের খেলাটা হচ্ছিল সেই লাইটের খেলাটা পেরিয়ে সামনে চলে এসেছি। তো চলুন আস্তে আস্তে পূজা মণ্ডপটা দেখে আমরা যাব এবার বড় বাজারের দিকে। বড় বাজারের প্যান্ডেলটা নাকি অসাধারণ হয়েছে, সবার মুখে শুনছি, তো নিজে চোখে দেখি গিয়ে। আর এই জায়গাটায় জানেন তো দেখি না এসেই কি দারুণ একটা বিল্ডিংটার ওপরে দুদিকে দুটো লাইট দিয়েছে। তা আমি দাঁড়িয়ে হঠাৎ করে তাকিয়ে দেখি একটু ক্যাপচার করে নিয়েছিলাম। সুন্দর সুন্দর লাইট দেখতে দেখতে এবার আমরা যাচ্ছি বড় বাজারে। আর এখানে দেখুন আর একটা কাণ্ড, পাখাগুলো নিজে নিজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া দিচ্ছে সবাইকে। দেখতে পাচ্ছেন পাখাগুলো সুন্দরভাবে নড়ছে, আর কী যে ভালো লাগছে কি বলবো। আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম জানেন তো, যে পাখাগুলো সত্যি কতটা নড়ছে দেখি। দেখেছেন আস্তে আস্তে এইদিকে যাচ্ছে একবার, ওদিকে আসছে একবার, সুন্দর করেছে জানেন, ভীষণ ভালো লাগছে। তো চলুন আস্তে আস্তে এবার এগিয়ে যাই, আরও অনেক কিছু দেখার এখনও বাকি আছে আমাদের। আর এই বড় বাজারের প্যান্ডেলটা প্রতিটা বছরই সুন্দর করে, এখানকার থিমটা সত্যি সুন্দর হয়, দেখলে সত্যি ভীষণ ভালো লাগবে।
তো চলুন প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। দূর থেকে দেখতে পাচ্ছি অসাধারণ একটা প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর, ভীষণ সুন্দর প্যান্ডেলটা হয়েছে। দেখতে পাচ্ছেন স্ট্রাকচারটা কি ভালো লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে। এই দেখুন সামনে একজন তোতা দাঁড়িয়ে আছে, দেখেছেন? তো চলুন আস্তে আস্তে এবার প্যান্ডেলের ভেতরে যাব। কি দারুণ বানিয়েছে দেখুন, কি ভালো লাগছে দেখতে। উফ, কি অসাধারণ, কি অসাধারণ কারুকার্য। শিল্পীর কাজটা না সত্যিই দেখে মন ভরে গেল, ভীষণ ভালো লাগছে। আর আজকে এত ভিড় হয়ে গিয়েছে এখানটায়, এত সুন্দর প্যান্ডেল হয়েছে আর ভিড় হবে না? এটা বড় বাজারের প্যান্ডেল, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। আস্তে আস্তে চলুন আপনারাও দেখাতে থাকি, আমিও দেখতে থাকি। অসাধারণ হয়েছে, এত সুন্দর লাগছে না, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এত নিখুঁত কাজ, একটা কাজ দেখলে মানে দাঁড়িয়ে দেখতে হবে, এত নিখুঁত কাজ। আর সাইডে জানেন কি সুন্দর করে কাজ করেছে, এই যে পেন্টিংগুলো করেছে কি ভালো লাগছে। আর নিচে আলপনাগুলো তো অসাধারণ, নিচে আলপনাগুলোর মধ্যে যে এক একটা করে সুন্দর প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, তার মধ্যে হয়তো ইলেকট্রিকের প্রদীপটা জ্বালিয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে। তো এখানে একটু না আমরা থাকবো, এখানে থেকে তারপরে কিছুক্ষণ পরে বাড়ি যাব। এত ভালো লাগছে প্যান্ডেলটা দেখতে তো। আর একটু ধীরে ধীরে কাজ করতে হবে। আজকের মধ্যেই না প্রচুর ভিড় হয়ে গিয়েছিল, এতটা ভিড় হয়েছে কি বলবো। আর এত সুন্দর প্যান্ডেলে ভিড় হবে না বলুন? কিন্তু জানেন তো, ভিড় হোক যাই হোক, দারুণভাবে প্যান্ডেলটাকে দেখতে পাচ্ছি, এত ভালো লাগছে না কি বলবো। চলো মায়ের কাছে পৌঁছে আসছি আস্তে আস্তে। এবার আমিও মন ভরে দেখবো, আপনাদের দেখাবো। এখানেও পূজা হচ্ছে, দেখেছেন? আজকে যে কটা পূজা মণ্ডপে যাচ্ছি প্রত্যেকটা পূজা মণ্ডপে পুরোহিত মশাই পূজা করছে। কি দারুণ লাগছে না? দেখেছেন কি ভালো লাগছে, কি অসাধারণ লাগছে না প্যান্ডেলটা, দারুণ হয়েছে। আবার আমাদের সিংহ দেখেছেন, মুকুট পড়েছে, আবার চোখগুলো জ্বলজ্বল করছে একদম। মায়ের মুখটা যেমন সুন্দর মিষ্টি হয়েছে, চোখগুলো কি সুন্দর, কি মিষ্টি মুখটা না, পুরো হাসি হাসি মুখটা। এখানে পুরোহিত মশাই পূজা করছেন, দেখে ভীষণ ভালো লাগলো। তো চলুন এবার বাইরে যাওয়া যাক। এই যে আমরা এখন বাইরের দিকে চলে এসেছি।
তো এসেই লাইটিংটা দেখে একটু দাঁড়িয়ে গেলাম। দুটো করে প্রদীপ জ্বলছে, কি সুন্দর করে লাইটটা বানিয়েছে, বেশ ভালো লাগছে। তো চলুন আস্তে আস্তে এবার লাইটটা দেখতে দেখতে আমরা এই রাস্তাটা দিয়েই এগিয়ে যাব। এই রাস্তাটা দিয়ে আমরা এগিয়ে যেতে যেতে না আমাদের এই রাস্তাটায় চন্দননগরের চার্চ পড়বে, চন্দননগর স্ট্যান্ড পড়বে। তো বছরে একবার এই ঠাকুর দেখতে আসা চন্দননগরে আর একটু স্ট্যান্ডে ঘুরে যাওয়া, আর তো আসা হয় না এদিকে। আমরা সচরাচর চুঁচুড়াটাই আসি, চন্দননগর তো এই জগদ্ধাত্রী পূজায় একদিন আসা হয়। এই দেখুন লেখা আছে I love Chandannagar. এই লেখাটা না দেখলে ভীষণ ভালো লাগে। এটা এখন প্রত্যেকটা জায়গায় সুন্দর করে লেখা থাকে বলুন। তো চলুন আস্তে আস্তে আমরা এবার স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর এইখানেই না আছে জানেন তো চার্চটা, এই দেখুন বলতে বলতে দেখাতে পারলাম, এই যে চন্দননগর চার্চ দেখতে পেয়েছেন? এই যে চন্দননগর চার্চটা পেরিয়েই আমরা স্ট্যান্ডের ধারে যাব। এই জায়গাটা না ভীষণ সুন্দর জানেন তো, ভীষণ সুন্দর জায়গাটা, জমজমাট আর কি দারুণ জায়গা, খুব সুন্দর এই স্ট্যান্ডের ধারটা। আমার তো ভীষণ ভালো লেগেছিলো আমি যখন প্রথমবার এসেছিলাম। এবার চন্দননগরে যখন ঠাকুর দেখতে আসি জগদ্ধাত্রী মাকে, তখন দেখে এই স্ট্যান্ডের ধারে একটু বসলাম, বসে একটু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাওয়া হয়। আর এখানে প্রচুর দোকান জানেন তো, দেখেছেন লাইন দিয়ে ফুচকার দোকান এখানে। আর এই যে এই যে এই ঘাটটা করা আছে দেখা যাচ্ছে, এখান থেকে না সুন্দর সেলফি নেওয়া যায় জানেন তো, লম্বা করে সুন্দর করে প্লেস করা আছে, এখানে কি সুন্দর ছবি তোলা যায়। দুদিকে ঘাট আছে, একদিকে শিব মন্দির আছে, অসাধারণ লাগে জানেন তো জায়গাটা। আমার তো ভীষণ ভালো লাগে, মাঝে মাঝে ইচ্ছা করে আসতে, হয়ে ওঠে না জানেন তো। আসবো মাঝে মাঝে ভাবি, আসা হয়তো কোনোদিন একদিন হয়ে যাবে। আর দেখেছেন কত লাইন দিয়ে ফুচকা দোকান। তো আমি একটু এগিয়ে গিয়ে একটু খাবার আনতে যাচ্ছি, তো সেই কারণে আশেপাশটা একটু ঘুরে দেখালাম। ভীষণ সুন্দর জায়গাটা জানেন জানেন তো। আবার ঠিক এই স্ট্যান্ডের এই ধারটাতে দারুণ পার্ক করা আছে, বসার জায়গা করা আছে, আর বাচ্চাদের খেলাধুলারও জায়গা আছে। বেশ সুন্দর, খুব সুন্দর জায়গা। এই যে আমি নামছি, দাঁড়ান, এখানেই মেয়েরা আছে, একটু খেলা করছে। বাচ্চাদের নানা রকমের খেলার জিনিস আছে, দোলনা আছে, ক্লিপ আছে, অনেক কিছুই আছে জানেন তো। আর এই জায়গাটা অন্যান্য সময় না খুব ভিড় হয়ে থাকে। আর এই যে নদীটা দেখা যাচ্ছে ওই সাইডে, দাঁড়ান আগে মেয়েটা কোথায় আছে দেখে নি। আমি তো আগে এইদিকে ভিডিও করতে ব্যস্ত ছিলাম, তো দেখা হয়নি।
তো চলুন, মেয়েদেরও পেয়ে গিয়েছি, আবার গাড়িতে উঠে গেছি। এখন আবার গঙ্গার ধারটা ধরে যাচ্ছি। এই স্ট্যান্ডে এখানেই আছে জানেন তো জলশ্রী, বলা হয়নি আগে, এখানে জলশ্রী আছে। তো চলুন যেতে যেতে দেখতে পেলে দেখিয়ে দেবো। তবে আমি তো এই ফুটে আছি, জলশ্রীটা এই যে গঙ্গার ধারেই আছে, দেখা যাচ্ছে। এই যে জলশ্রী দেখেছেন? নাম তো শুনেছি, আসা হয়নি জানেন তো। তো ইচ্ছা থাকলে সবই হবে, একদিন আসা হবে অন্তত। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক। অনেক জায়গায় না যাওয়াটা হয়ে ওঠে না কেন বলুন তো, সময়টা সব সময় হয় না। আর এই পূজাতে এসে আমার মনে হয় ঠাকুর দেখা রেখে দিয়ে আমি যদি অন্য কোথাও যাই না, আমার ঠিক মন ভরে না। আমার ঠাকুর দেখতে ভীষণ ভালোবাসি। যে কোনো পূজার সময় না আমার এই বাচ্চাদের নিয়ে বেরোবো, ঠাকুর দেখবো, তারপরে এই যে সুন্দর সুন্দর যে জিনিসগুলো বছরে একবার দেখবো আর সেগুলো স্মৃতির পাতায় রাখবো, এটাই তো না। প্রত্যেকটা এই জিনিসগুলো তো আমরা বারবার দেখতে পাবো না, না? দেখেছেন লাইটিংটা কি সুন্দর করেছে, প্রত্যেকটা জায়গা না লাইটগুলো খুব সুন্দর। এই লাইটিংটা দেখুন কি উঁচু করেছে আর কি দারুণ করেছে না। প্রত্যেকটা লাইট না সত্যি অসাধারণ করেছে, অসাধারণ মানে অসাধারণ। এত সুন্দর চন্দননগরের লাইট হয় কি বলবো জানেন তো। আর কিছুটা গেলে জানেন তো আদিমার হচ্ছে দেখা যাবে। এই যে প্রত্যেকটা লাইটের সামনে প্রত্যেকটা জায়গায় নাম দিয়ে দিয়েছে, এই যে আদিমা। আমার এই রাস্তাটা আজকে আর যাবো না জানেন তো। এই যে সোজা চলে গেলে আদিমাকে দেখতে পেয়ে যাবো আমরা, কিন্তু আজকে আর যাওয়া হচ্ছে না। এই যে দেখুন সামনে আর একটা প্যান্ডেল। তো বললাম নামবো, বলছে না এখান থেকে একটু দাঁড়িয়ে দেখে নাও, আর নামতে হবে না। দুটো প্যান্ডেল পেরিয়েই চলে আসলাম, আবার একটা সামনে প্যান্ডেল পড়লো। তো চলুন এখান থেকেই দাঁড়িয়ে সুন্দরভাবে দেখে নিই। দাঁড়িয়ে না, গাড়িতেই আছে, নামছি না। কি দারুণ লাগছে না, কি অসাধারণ করেছে। ভেতরটা হয়তো আরও সুন্দর কাজ আছে, কিন্তু আর দেখা হলো না। এই যে সামনের লাইটিংটা, শিবশম্ভু।
এটা পুরো না মন্দির মতো লাগছে দেখুন। এটা হচ্ছে গঞ্জ চার ঠাকুরতলা, পঞ্চাশতম বর্ষ। পঞ্চাশ বছর হয়ে গেল এই ঠাকুরের প্যান্ডেলটা। মানে প্রত্যেকটা পূজাই পুরানো পুরানো। আর এইদিকে জানেন তো খুব সুন্দর এরা বাজনা বাজাচ্ছে। আওয়াজটা দিতে পারলাম না, কেন বলুন তো? পাশেই তো প্রচুর জোরে জোরে গান বাজছে। এই যে মাইকের আওয়াজের গানের জন্য দেয়া গেল না। এই যে আর একটা সুন্দর প্যান্ডেল দেখে আমরা চলে যাচ্ছি। এইদিকে দেখুন তাঁতির বাগান, প্যান্ডেলের সামনে নাম লিখে দিয়েছে। সব না, এগুলো সবই পুরানো পুরানো ঠাকুর। এইটা আবার চুয়ান্ন বছরের ঠাকুর। এত সুন্দর সুন্দর ঠাকুর হয় কি বলবো। এখান থেকে প্যান্ডেলটা অনেকটা ভেতরে গিয়েছে। এই প্যান্ডেলটা না আগের বছর দেখেছিলাম, ঠাকুরটা অসাধারণ হয়। দেখে দেখেছেন লাইটিংগুলো, দেখেছেন কত সুন্দর। আজ আমরা চন্দননগরের ঐতিহ্যপূর্ণ সব জিনিস দেখতে দেখতে যাচ্ছি, যেগুলো হচ্ছে লাইট। এই যে সুন্দর সুন্দর লাইটগুলো দেখে আর কত কী যে লাইট আছে বাকি দেখবো তার কোনো ঠিক নেই। এই যে সামনেই চলে এসেছে আর একটা প্যান্ডেল, রাজবাড়ি, বেশ সুন্দর। এখানে না একটু অনুষ্ঠান হচ্ছে, যেখানে যা হয় না একটু দাঁড়িয়ে দেখতে ইচ্ছা করে, কিন্তু সময়টা হাতে সেরকম বাঁধা ধরা নেই, রাত বাড়ছে। তো চলুন আস্তে আস্তে আমরাও সামনের দিকে এগিয়ে যাই। এই যে প্যান্ডেলটা আগের ব্লগে দেখিয়েছিলাম আমি, এই প্যান্ডেলটাই আগের ব্লগে দেখেছেন, অসাধারণ প্যান্ডেল। তার সামনে দিয়ে আমরা এখন বাড়ির পথে এগোচ্ছি।
দেখেছেন কি সুন্দর প্যান্ডেলটা না? আগের ব্লগটা আমার যারা দেখেননি তারা দেখে নেবেন। সুন্দরভাবে এই প্যান্ডেলটা দেখানো হয়েছে আর ঠাকুরও দেখানো হয়েছে। অসাধারণ প্যান্ডেল, সত্যি অসাধারণ প্যান্ডেল। কি দারুণ সামনে ঘরটা বসানো দেখুন, তার মাথায় একটা আবার পাখি উড়ছে। কি সুন্দর যে লাইট, কি বলবো আপনাদের। তো চলুন আস্তে আস্তে এবার আমরা বাড়ির দিকে যাই। আমরা জিটি রোডে এবার উঠব। আর অসাধারণ প্যান্ডেল, অসাধারণ লাইট, অসাধারণ ঠাকুর, সবই দেখলাম। এই যে সামনে আমাদের আর একটা প্যান্ডেল, সুন্দর প্যান্ডেল, ঠাকুর বাইরে থেকে দেখা যাচ্ছে। তো এরকম দেখতে দেখতে আমরা অনেক প্যান্ডেলই যাব। তো এই যে আর একটা প্যান্ডেলের সামনে চলে এসেছি। আমি না আর কিছু নামছি না ঠাকুর দেখতে, কারণ রাত বাড়ছে তো, বাড়ি যাওয়ার পথে এগোচ্ছি আমরা এখন। অনেকটা বিকালে বেরিয়েছিলাম বললাম না। তো চলুন আস্তে আস্তে বাড়ির পথে এগিয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই যে আমরা এখন পিপুলপাতির মধ্যে বেরিয়ে যাচ্ছি, এবার খাদিনা মোড় হয়ে বাড়ি যাব, রোডে উঠে গেছি। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।